নতুন বছর আসতেছে নতুন সব কালেকশন, সম্পূর্ণ কটনের মধ্যে থাকতেছে চাদরগুলো, সাথে থাকতেছে দুইটা মাথার বালিশের কভার আর একটা কোল বালিশের কভার। এই যে,
পেয়ে যাচ্ছেন কিন্তু মাথার বালিশ দুইটা, আর চাইলে কেউ কোল বালিশটা আলাদা নিতে পারবেন।
হ্যাঁ জি,
হোয়াইটের মধ্যে কিন্তু একদম কালার কম্বিনেশন খুবই চমৎকার,
প্রত্যেকটা চাদর নতুন এবং কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি, যেটা প্রিমিয়াম কোয়ালিটি ওটা দেওয়া আছে।
পিওর কটন, কালার কিন্তু গ্যারান্টি আছে।
হ্যাঁ, গ্যারান্টি আছে।
দেখেন একদম ফুলের মধ্যে চমৎকার একদম কালারগুলো, কাপড়টাও থাকছে কিন্তু একদম কটনের মধ্যে।
জি,
এই দেখেন আরেকটা কালার, সবগুলোই কিন্তু কিং সাইজ,
কিং সাইজ বেড, এই যে দেখুন কভার মাত্র 450 টাকা,
মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা। আজকে স্পেশাল বলছি না, আজকে স্পেশাল
আচ্ছা, তা সেক্ষেত্রে কোল বালিশের কাভারটা যদি এক্সট্রা নিতে হয় কত দিতে হবে ভাইয়া?
মাত্র 100 টাকা যোগ করতে। এই যে দেশে দেশের বাইরে যেসব বাইরে আছেন দ্রুত নক দিয়ে দিবেন।
ওয়াও, চমৎকার চমৎকার চমৎকার।
এই যে মাত্র 450।
তো দেখেন এই আরেকটা কালার দেখেন, এই যে দেখেন পার্পেলের মধ্যে মাল্টি ফাংশনাল কালার।
আমাদের কোনো বাধ্যবাধকতা নাই, যার যত পিস লাগবে নিতে পারবে।
হ্যালো আসসালামু আলাইকুম, আমি গোল্লা ভাই বাজার দর পেজ থেকে নতুন একটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি নীলা ফ্যাশন থেকে। আজকে আপনাদেরকে দেখাবো বিছানার চাদর এবং যে ডিজাইনগুলো কালারগুলো দেখাবো এর বিস্তারিত জানবো আমাদের সাথে ভাই আছে, তার কাছ থেকে। ভাই কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে দেখা ভাই।
জি, আজকে শীতের জন্য শীত চলে আসছে, কি কি কালেকশন রাখছেন আজকে?
আজকে জি ভাই, নতুন বছর আসতেছে নতুন সব কালেকশন, কোনো পুরাতন কোনো কালেকশন একদম নতুন ব্র্যান্ড নিউ কালেকশন চলে আসছে।
নতুন সব কালেকশন। আচ্ছা ওকে, এই চাদরগুলোর সাথে কি কি থাকছে ভাইয়া?
এটা হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে থাকতেছে চাদরগুলো, সাথে থাকতেছে দুইটা মাথার বালিশের কভার আর একটা কোল বালিশের কভার,
দুইটা মাথা বালিশের কভার, সাথে কিন্তু একটা কোল বালিশের কভারও থাকছে।
কোল বালিশের কভার।
ওকে, আমরা ডিজাইনগুলো দেখাই দিই একের পর এক।
এটা হচ্ছে আপনার, একটু ভেঙে বলি, দুইটা মাথার বালিশের কভার আর চাদর এক সেট, আর যদি কোল বালিশের কভার নিতে চায় নিতে পারবে, ফুল 3 সেট, আলাদা আলাদা এক্সট্রা পেমেন্ট করতে হবে।
আচ্ছা, কোল বালিশের কভার কি আলাদা নিতে হবে? আচ্ছা আচ্ছা, তাহলে পেয়ে যাচ্ছেন কিন্তু মাথার বালিশ দুইটা, আর চাইলে কেউ কোল বালিশটা আলাদা নিতে পারবেন।
এই যে হ্যাঁ, আজকে কিন্তু
আরেকটা কালার দেখেন খুবই চমৎকার, গ্রিনের মধ্যে কিন্তু কালারফুল।
না টেনে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ভিউয়ার্স, আজকে কিন্তু স্পেশাল অফার থাকবে ভাইয়া,
রাইট, ভিডিওটা অবশ্যই বেশি থেকে বেশি শেয়ার করবেন, পরবর্তীতে কিন্তু দেখে শুনে বুঝে আপনি কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। জি,
হোয়াইটের মধ্যে কিন্তু একদম কালার কম্বিনেশন খুবই চমৎকার। ভাই কত আছে এটা?
এটা হচ্ছে 7 ফিট 8 ফিট, প্রত্যেকটা চাদর 7 ফিট কিং সাইজ যেটা, এটা দেওয়া আছে একদম কটনের মধ্যে।
7 ফিট 8 ফিটের, মানে কিং সাইজ যেটা। আচ্ছা, এক কালার কিন্তু দর্শক চলে আসছে। সো যে যারা যারা দেখছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, পরবর্তীতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। দেখেন ওয়াও কালার।
অবশ্যই আমাদের সারা দেশে হোম Delivery system.
আচ্ছা,
প্রত্যেকটা চাদর নতুন এবং কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি, যেটা প্রিমিয়াম কোয়ালিটি ওটা দেওয়া আছে।
পিওর কটন, কালার গ্যারান্টি কি আছে ভাইয়া?
হ্যাঁ, পিওর কটনের মধ্যে,
কালার টালার উঠে যাবে না তো আবার?
রং কস বুসকা গ্যারান্টি,
আচ্ছা, কালার কিন্তু গ্যারান্টি আছে। দেখেন একদম ফুলের মধ্যে চমৎকার একদম কালারগুলো, একের পর এক নতুন নতুন ডিজাইন কিন্তু ভাইরা নিয়ে আসছেন।
গ্যারান্টি আছে। জি, নিয়ে আসছে একদম নতুন ডিজাইনের কটনের মধ্যে।
আচ্ছা, একদম কাপড়টাও থাকছে কিন্তু একদম কটনের মধ্যে, যেটা কালার কস্ট গ্যারান্টি কিন্তু আছে।
প্রাইসটাকে বলবো নাকি ভাই? রং কস বুসকা গ্যারান্টি, কিং সাইজ বেড, এই যে দেখুন
ওকে, এই দেখেন আরেকটা কালার, সবগুলোই কিন্তু কিং সাইজ।
বেড।
দেখেন এক সেক কালার, একটার পর একটা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, কিন্তু পরবর্তীতে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে হবে।
সাথে কিন্তু পাচ্ছেন দুইটা মাথার কাভার এবং কোল বালিশটা কিন্তু আপনারা চাইলে এক্সট্রা ভাবে নিতে পারবেন।
দুইটা মাথার বালিশের কভার
এই দেখেন সাদার মধ্যে একটা চকলেটের একটা ভাইব আছে, চকলেট কালারের ফুল, চমৎকার।
এক্সট্রা নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা ভাই, প্রাইসটা নিয়ে তো আর কিছু বলা হলো না।
প্রাইসটা একটু ফাঁকে ফাঁকে বলে দেন কত আজকে কি থাকছে প্রাইসটা।
আচ্ছা, প্রাইসটা যেটা বললাম যে ধামাকাদার অফার ভিউয়ার্সদের জন্য, সেটাই থাকবে।
মানে শীতের অফার দিচ্ছেন,
একদম শীত নতুন বছর দুইটাই থাকছে একসাথে।
নতুন বছর এবং শীত দুইটা মিলিয়ে কিন্তু ধামাকা অফার থাকছে আজকে,
চাদর আর দুইটা মাথার বালিশের কভার মাত্র 450 টাকা,
মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা। আজকে স্পেশাল বলছি না, আজকে স্পেশাল
আচ্ছা, তা সেক্ষেত্রে কোল বালিশের কাভারটা যদি এক্সট্রা নিতে হয় কত দিতে হবে ভাইয়া?
মাত্র 100 টাকা যোগ করতে হবে।
মাত্র 100 টাকা। তার মানে 550 টাকা দিলেই কিন্তু আপনি মাথার কাভার দুইটা, একটা কোল বালিশের কাভার পেয়ে যাচ্ছেন।
550 টাকা 4 পিসের সেট। জি,
দেখেন কালারটা দেখেন, চমৎকার চমৎকার কালার,
কালার দেখেন, প্রিন্ট দেখেন, প্রত্যেকটা ইউনিক প্রিন্ট নতুন আসছে, বছরের সেরা কালেকশন, মাত্র 450 টাকা, মাত্র 450, মাত্র 450।
সবগুলোই কিন্তু নতুন কালার। ওয়াও, এটা তো ভাই চমৎকার একটা কালার ভাই, মাত্র 450 টাকায়। দেখেন দর্শক কি চমৎকার চমৎকার কালার, আপনি কোনটা রেখে কোনটা নেবেন আপনি কিন্তু কনফিউজড হয়ে যাবেন।
কোনটা নেবেন? এই যে দেখেন, এই যে দেখেন চাদর, মাথা নষ্ট, হোমটেক্সের ডিজাইন পুরো।
হোম টেক্সের ডিজাইন, ওকে, চমৎকার পার্পেল কালারের মধ্যে কিন্তু সেঞ্চুরি পাতার একটা কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি।
এই যে মাত্র 450 টাকা।
দাম থাকছে কিন্তু 450 টাকা, দুইটা মাথার বালিশের কাভার সহ।
দেশে যে 100 টাকা অ্যাড করতে হবে।
এক্সট্রা নিলে কিন্তু 100 টাকা, যেটা কোল বালিশের কাভার।
এই যে দেশে দেশের বাইরে যেসব বাইরে আছেন দ্রুত নক দিয়ে দিবেন।
ওয়াও, চমৎকার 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 কালারগুলো তো সব অ্যাভেলেবেল আছে ভাইয়া, সবগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
এই যে অ্যাভেলেবেল হিউজ স্টক আছে, যার যত পিস লাগবে নিতে পারবেন। আপনারা একদম হোলসেল প্রাইসটাই পেয়ে যাচ্ছেন, একদম হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 450।
আচ্ছা, হোলসেল প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছে। তো দেখেন এই আরেকটা কালার দেখেন ভিউয়ার্স, আপনারা দেখেই বুঝতে পারতেছেন আসলে কোনটা রেখে কোনটা চুজ করবেন, আপনি নিজেই কিন্তু কনফিউজড হয়ে যাবেন।
কনফিউজ হয়ে যাবে, এত সুন্দর।
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু কম্বিনেশন কিন্তু চমৎকার।
যারা আমার মনে হচ্ছে নর্মাল ইউজের জন্য 6 পিস নেবে, যে সুন্দর কালার মিনিমাম 6 পিস নেবে।
আচ্ছা, এই জায়গাটা দেখেন পার্পেলের মধ্যে মাল্টি ফাংশনাল কালার।
আমাদের কোনো বাধ্যবাধকতা নাই, যার যত পিস লাগবে নিতে পারবে। কিন্তু আমার মনে হচ্ছে এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, নতুন বছরের চাদর লাগে।
আচ্ছা, প্রত্যেকটা কালারই কিন্তু আমি খুব আমার কাছে ভালো লাগতেছে, একটা থেকে এক একটা কালার কিন্তু চমৎকার।
হ্যাঁ ভালো লাগছে।
বা পিঙ্ক কালারের মধ্যে বা পেঁয়াজ কালারের মধ্যে যদি বলেন,
জি, এই যে দেখেন কিং সাইজ বেডশিট কিনুন মাত্র 450, বাজারের সেরা রেট।
450 টাকা এত সুন্দর বেডশিট গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র নীলা ফ্যাশনে। সো আরেকটা কালার চলে আসছে ইয়েলো কালারের মধ্যে।
এই হলো, এই যে দেখেন
ওয়াও, দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, ফ্লাওয়ারের কম্বিনেশন গুলো দেখেন, চমৎকার।
পানির দামে বেডশিট কিনুন মাত্র 450, মাত্র 450 টাকা।
অনলি 450 টাকা কিন্তু পেয়ে যাবেন। সাথে দুইটা মাথার কাভার, বালিশের কাভার থাকবে, আর এক্সট্রা একটা কোল বালিশের কাভার নিলে কিন্তু 100 টাকা, 550 টাকায় পেয়ে যাচ্ছে।
মাথা বালিশের কাপড়,
এটা কিন্তু খুবই ভাইরাল, আমার জানা মতে খুবই ভাইরাল একটা ডিজাইন।
এই যে ভাইরাল, খুবই ভাইরাল কালার, প্রত্যেকটা কালারই আপনার ইউনিক এবং নতুন আসছে,
আচ্ছা, দামেও কিন্তু কম থাকছে, কোয়ালিটি দিয়ে কিন্তু ভালো থাকছে, এবং শীত এবং নতুন বছরের অফার নিয়ে কিন্তু আজকে আসছি।
একদম দামে কম,
এই যে আরেকটা কালার দেখেন, চমৎকার,
মাত্র 450।
450 টাকা।
প্রিমিয়াম কোয়ালিটি বেডশিট, প্রত্যেকটা প্রিমিয়াম, একদম প্রিমিয়াম কোয়ালিটি,
ওকে, প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, সবগুলো সাইজ কিন্তু থাকছে 7 by 8 king size. So size নিয়ে কোনো সন্দেহের কিছু নাই, জাস্ট কালারটা দেখেন, ডিজাইনগুলো দেখেন, সাথে সাথে অর্ডার করে দেন।
প্রত্যেকটা রংকশ গ্যারান্টি, রংকশ গ্যারান্টি, বুসকা গ্যারান্টি,
রং কস গ্যারান্টি কিন্তু আছে, কোনো ভুসকা টুসকা উঠবে না, একদম নিশ্চিন্তে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন।
উঠবে না।
হোয়াইট কালারের মধ্যে পার্পেল কালারের কম্বিনেশন দেখেন দর্শক, কোনটা রেখে কোনটা নেবেন।
এই যে দেখো
চমৎকার, প্রত্যেকটা সাইজে কিন্তু same.
মাথা নষ্ট collection, same 7 ফিট 8 ফিট চাদর যে আরেকটা ভাই
So size নিয়ে কিন্তু কনফিউশন কিছু। এই যে একটা ভাইরাল ডিজাইন চলে আসছে, এটা কিন্তু খুবই ভাইরাল, খুবই ভাইরাল। এটা সাদার মধ্যে কিন্তু ব্লু টাইপের একটা কম্বিনেশন, চমৎকার।
খুবই সুন্দর, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে লাস্ট হিউজ কালেকশন আছে, আমরা ভিডিওতে কিছু দেখাই দিছি, ভিডিও লং হয়ে যাবে।
আজকে যে কয়টা কালেকশন দেখছি আমার এখানে রাখার মতো আসলে কোনো কালেকশনই নেই, কোনটা রেখে কোনটা নেবেন আসলে এটা হচ্ছে কথা। আমাদের এই ভিডিওতে কয়েকটা কালার মাত্র আমরা দেখাইছি, এছাড়াও কিন্তু অনেক হিউজ পরিমাণের স্টক কিন্তু ভাইয়ের কাছে আছে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের একদম ফুল।
হিউজ কালেকশন
আপনারা যদি আরো বিস্তারিত জানতে চান স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকলো, আপনারা ভাইয়ের সাথে কথা বলে কিন্তু ডিজাইনগুলো নিতে পারবেন।
জি
ভাইয়া কেউ যদি আসে বা অর্ডার করতে চায় কি সিস্টেমে আসবে?
অবশ্যই অর্ডার করার জন্য এই যে কেউ যদি আসে শপে, এটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস, ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়।
আচ্ছা আচ্ছা, দোকান নাম্বার 18, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, চন্দ্রিমা মার্কেটের পিছনে মুদি মার্কেটের দোতলায় নীলা ফ্যাশন টেক্সটাইল।
জি জি যোগাযোগ করুন
যারা আসবেন তারা কিন্তু এই ঠিকানা চলে আসতে পারেন। আর যারা ঘরে বসে অর্ডার করতে চান তারা কিন্তু এই দুইটা নাম্বারে অর্ডার করতে পারবেন।
অবশ্যই, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
আচ্ছা ভাই, অ্যাডভান্সের তো কিছু নেই।
অ্যাডভান্সের কিছু নাই, ডেলিভারি চার্জ যদি আপনারা পাঠাতে চান পাঠাতে পারেন, আবার যদি কারো অসুবিধা থাকলে সমস্যা না, আমরা ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, যদি আপনার নেওয়ার পরে যদি প্রোডাক্ট পছন্দ না হয় আপনি এই ডেলিভারি চার্জটা দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই
আর যদি কারো সমস্যা থাকে ভাইয়ারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতেও দিবে।
দেবে।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে কিন্তু এই ঠিকানা মোতাবেক এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন।